এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সাফল্য বা ব্যর্থতার পেছনে কাজ করে, আর তা হল আমাদের চিন্তাভাবনা। আমরা সবাই জীবনে বড় কিছু হতে চাই, সুখী হতে চাই, সফল হতে চাই, ভালোবাসা ও সম্মান পেতে চাই। কিন্তু খুব কম মানুষই ভাবি এই সব কিছুর মূল উৎস আসলে আমাদের নিজের চিন্তা। আমাদের জীবনের রূপ, রং, আনন্দ কিংবা দুঃখ সবকিছুর মূলে আছে আমরা কিভাবে চিন্তা করি, কিভাবে দেখি পৃথিবীকে এবং কিভাবে দেখি নিজেকে। চিন্তা জীবনের স্থপতি। একজন স্থপতি যেমন একটি ভবনের নকশা তৈরি করেন, তেমনি আমাদের চিন্তা আমাদের জীবনের নকশা তৈরি করে। আপনি যদি মনে করেন আপনি পারবেন, তাহলে আপনি অর্ধেক পথ পেরিয়ে গেছেন। আর আপনি যদি মনে করেন আপনি পারবেন না, তাহলে আপনি আসলেই পারবেন না। হেনরি ফোর্ড বলেছিলেন, "Whether you think you can or think you can't, you are right." অর্থাৎ আপনি যা ভাবেন তাই আপনার বাস্তবতা হয়ে ওঠে। চিন্তা শুধু মস্তিষ্কের খেলা নয়, এটি এক শক্তিশালী শক্তি যা আপনার চরিত্র, আচরণ এবং ভবিষ্যৎ তৈরি করে। একটি উদাহরণ দিই। দুইজন ছাত্র একই পরীক্ষায় ব্যর্থ হল। একজন ভাবল, আমি ব্যর্থ, আমি কিছুই পারি না। আরেকজন ভাবল, এই ব্যর্থতা আমাকে আরও শক্ত করবে। কিন্তু তাদের ভবিষ্যৎ এক নয়, কারণ তাদের চিন্তাভাবনা আলাদা। ইতিবাচক চিন্তার জাদু। ইতিবাচক চিন্তা মানে শুধুই ভালো কথা বলা নয়, বরং পরিস্থিতির ভালো দিক দেখতে শেখা। যখন আমরা ইতিবাচকভাবে চিন্তা করি, তখন আমাদের মস্তিষ্ক এমন রাসায়নিক হরমোন নিঃসরণ করে যা আমাদের আত্মবিশ্বাস, শক্তি ও আনন্দ বাড়ায়। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, পজিটিভ থিঙ্কিং শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং মানসিক চাপ কমায়। ইতিবাচক চিন্তা কি করতে পারে? আত্মবিশ্বাস বৃদ্ধি করে, নতুন সুযোগ দেখতে শেখায়, ব্যর্থতা থেকে শিক্ষা নিতে সাহায্য করে, সম্পর্ক উন্নত করে এবং সবচেয়ে বড় কথা, নিজেকে ভালোবাসতে শেখা। আমরা যখন বিশ্বাস করি আমি পারব, তখনই আমাদের ভিতরে এক অদৃশ্য শক্তি জেগে ওঠে। আর এই শক্তিই আমাদের চালায় জীবনের প্রতিটি চ্যালেঞ্জের বিরুদ্ধে। নেতিবাচক চিন্তার ফাঁদ। কিন্তু বাস্তবতা হল, আমরা অনেক সময় নিজেদের চিন্তার বন্দী হয়ে যাই। আমরা ভাবি, আমি দুর্ভাগ্যা, আমার জীবনে কিছুই ঠিক হয় না, সবাই আমার থেকে ভালো। এই ধরনের নেতিবাচক চিন্তা ধীরে ধীরে আমাদের ভিতরের আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। এমন এক অদৃশ্য বিষ যা ধীরে ধীরে আমাদের মন, শরীর এবং জীবনকে দুর্বল করে দেয়। আপনি যত বেশি নেতিবাচক ভাববেন, তত বেশি সেই নেতিবাচক বাস্তবতা আপনার জীবনে টেনে আনবেন। এটাই ল অফ অ্যাট্রাকশন। আপনি যা ভাবেন সেটাই আকর্ষণ করেন। তাই যদি আপনি ভাবেন আমার জীবন ব্যর্থ, তাহলে আপনি এমন কাজ করবেন যা আপনাকে সত্যিই ব্যর্থ করে তুলবে। কিন্তু যদি আপনি ভাবেন আমি আবার শুরু করব, আপনি এমন পথ খুঁজে পাবেন যা নতুন সূচনা এনে দেবে। চিন্তা থেকে বাস্তবতা। আমরা যা প্রতিদিন ভাবি তাই ধীরে ধীরে আমাদের বিশ্বাসে পরিণত হয়। বিশ্বাস থেকে তৈরি হয় আমাদের সিদ্ধান্ত, সিদ্ধান্ত থেকে তৈরি হয় আমাদের কাজ, আর কাজ থেকেই তৈরি হয় আমাদের ভাগ্য। অর্থাৎ চিন্তা, বিশ্বাস, কাজ, ফলাফল।
একজন মানুষ যেভাবে চিন্তা করে, সে সেভাবেই বাঁচে। ধরা যাক, আপনি প্রতিদিন সকালে ভাবলেন, আজ আমি ভালো কিছু করব। আপনার মন সেই অনুযায়ী প্রস্তুত। মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেন, নতুন আইডিয়া খুঁজে পান। আর যদি সকালে ঘুম থেকে উঠে ভাবেন আজ নিশ্চয়ই খারাপ কিছু হবে, তাহলে আপনি এমনিতেই চিন্তিত থাকবেন, ভুল করবেন এবং দিনটা সত্যিই খারাপ হয়ে যাবে। তাই আমরা যেভাবে দিন শুরু করি, সেই চিন্তা আমাদের পুরো দিনের রং নির্ধারণ করে। মহান মানুষের উদাহরণ চিন্তার শক্তি বুঝতে চাইলে ইতিহাসে তাকালেই বোঝা যায়। মহাত্মা গান্ধী কখনো অস্ত্র ধরেননি, কিন্তু তার চিন্তা ও আদর্শ পুরো সাম্রাজ্যকে কাঁপিয়ে দিয়েছিল। তিনি বলেছিলেন, যে পরিবর্তন তুমি পৃথিবীতে দেখতে চাও, সেই পরিবর্তন নিজে হও। তার চিন্তা কোটি মানুষের মন বদলে দিয়েছিল। স্টিভ জবস কল্পনা করেছিলেন একদিন প্রত্যেক মানুষের হাতে থাকবে একটি স্মার্টফোন। তার চিন্তা আজ কোটি মানুষের জীবনকে বদলে দিয়েছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যেমন চিন্তা তেমন ফল। তুমি যদি শক্তিশালী চিন্তা করো, তুমি শক্তিশালী হবে। তুমি যদি দুর্বল চিন্তা করো, তুমি দুর্বল হয়ে যাবে। এই মহান ব্যক্তিত্বরা জন্ম থেকে সফল ছিলেন না, কিন্তু তাদের চিন্তাভাবনাই তাদের মহত্বে পৌঁছে দিয়েছে। নিজের চিন্তা বদলানোর উপায়। এখন প্রশ্ন, আমরা কিভাবে আমাদের চিন্তা বদলাব? নিচে কিছু সহজ কিন্তু কার্যকর উপায় দেওয়া হলো। নিজেকে ভালোভাবে চিনুন। প্রতিদিন কিছু সময় নিজের সঙ্গে কথা বলুন। ভাবুন, আপনি কি চান, কি ভালোবাসেন আর কি বদলাতে চান। ইতিবাচক মানুষের সঙ্গে থাকুন। যাদের সঙ্গে সময় কাটাই তাদের চিন্তা আমাদের ওপর প্রভাব ফেলে। তাই এমন মানুষের সঙ্গ নিন যারা আপনাকে উৎসাহ দেয়। কৃতজ্ঞতা চর্চা করুন। এতে মন ভালো থাকে, চিন্তা পরিষ্কার হয়। নেতিবাচক কথা বাদ দিন। আমি পারব না, আমার ভাগ্য খারাপ, এই ধরনের কথা বলবেন না। বরং বলুন, আমি চেষ্টা করছি, আমি পারব। নিজেকে কল্পনা করুন সফল রূপে। প্রতিদিন কয়েক মিনিট চোখ বন্ধ করে ভাবুন, আপনি যেটা হতে চান সেটা আপনি ইতিমধ্যে হয়েছেন। এই অনুশীলন অবচেতন মনে সেই চিত্র তৈরি করে। ভয়কে চ্যালেঞ্জ দিন। ভয় সবসময় মন থেকে শুরু হয়। একে মুখোমুখি করুন, দেখবেন ভয় ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। নিজের ভুল থেকে শিক্ষা নিন। ব্যর্থতা মানে আপনি কিছু নতুন শিখেছেন। প্রতিটি ভুলই সাফল্যের পথে একটি ধাপ। চিন্তা ও বাস্তব জীবনের পরিবর্তন। চিন্তার শক্তি শুধু মনেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের শরীরকেও প্রভাবিত করে। মনোবিজ্ঞানীরা বলেন, যেভাবে আমরা ভাবি শরীরও সেভাবে প্রতিক্রিয়া দেয়। যদি আমরা বারবার বলি আমি সুস্থ, আমি শক্তিশালী, শরীরের কোষগুলো সেই বার্তা গ্রহণ করে এবং শক্তি ফিরে পায়। এটাই মাইন্ড বডি কানেকশন। একজন কৃষক যেমন বীজ বপন করে, তেমনি আমরা চিন্তার বীজ বপন করি আমাদের মনে। আপনি যদি ইতিবাচক চিন্তার বীজ বপন করেন, ফল পাবেন সাফল্যের ফসল।
যে কোনো বড় অর্জনের শুরু হয় একটি ছোট চিন্তা থেকে। একটি বই শুরু হয় একটি ধারণা থেকে, একটি কোম্পানি শুরু হয় একটি স্বপ্ন থেকে, একটি বিপ্লব শুরু হয় একজন মানুষের চিন্তা থেকে। তাই কখনোই ছোট চিন্তাকে ছোট করে দেখবেন না। একটি ইতিবাচক চিন্তা পুরো জীবন পাল্টে দিতে পারে। আপনি যদি নিজের মনকে বলেন, আমি পারব, আমি করব, আমি থামব না, তাহলে পৃথিবীর কোনো বাধাই আপনাকে আটকে রাখতে পারবে না। বন্ধুরা, আজ এখানেই আমরা একটি ছোট প্রতিজ্ঞা করি। আজ থেকে আমরা নিজের চিন্তাকে নেতিবাচক হতে দেব না। আমরা নিজেদের মধ্যে লুকিয়ে থাকা অসীম শক্তিকে জাগিয়ে তুলব। আমরা বিশ্বাস করব আমরা পারি। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি মূল্যবান, আমি শক্তিশালী, আমি ভালোবাসার যোগ্য। এই শব্দগুলো শুধু বাক্য নয়, এগুলো এক একটি শক্তি যা আপনার জীবনকে নতুন পথে নিয়ে যাবে। চিন্তা বদলালে জীবন বদলায়। জীবন কখনো সহজ নয়, কিন্তু জীবন সুন্দর যদি আপনি সুন্দরভাবে ভাবতে জানেন। পৃথিবীর সবচেয়ে বড় জয় হল নিজের চিন্তাকে জয় করা। সে পৃথিবীর যে কোনো পরিস্থিতিতে সুখী থাকতে পারে, সাফল্য অর্জন করতে পারে, নিজের ভবিষ্যৎ নিজে গড়ে নিতে পারে। তাই আজ থেকে মনে রাখুন, তুমি যা ভাবো তুমি তাই হও। চিন্তা পরিবর্তন করো, জীবন পরিবর্তন হয়ে যাবে। নেতিবাচকতা ছেড়ে দাও, ইতিবাচকতার আলোয় ভরাও মনকে। বিশ্বাস করো, তুমি অসীম সম্ভাবনার অধিকারী। শেষ কথা, জীবন এক আয়না। তুমি যেমন ভাববে, জীবন তেমনই তোমাকে প্রতিফলন দেখাবে। তাই আজ থেকে প্রতিদিন ভালোভাবে ভাবো, ভালোভাবে বাঁচো, কারণ তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ তৈরি করছে এই মুহূর্তে, এই সেকেন্ডে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ একটি লাইক করে যাবেন।